এই সূরার ভিতরে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানির ইতিহাস তুলে ধরা হয়েছে। এই সূরার ভিতরে আল্লাহর আইন সমাজে যে প্রতিষ্ঠিত করাই লাগবে, আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা না করলে পরে তারা যে আল্লাহর দুশমন সে কথা বলা হয়েছে। যেমন এই সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে অর্থাৎ কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, হুমুল কাফিরুন, তারা হলো কাফের। তারা কি? সবাই বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহর বিধান দিয়ে কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে না তারা হলো কাফের। ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা একই কথা বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না তারা হলো জালেম, হুমুজ জালিমুন, তারা কি? জালেম। এরপরে সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে না, আল্লাহর শরিয়া আইন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, রাষ্ট্র পরিচালনা করবে না, হুমুল ফাসিকুন, তারা হলো ফাসিক। তারা কি? ফাসিক। তাহলে কোরআন দিয়ে ইসলামী শরিয়া আইন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে না তারা হলো কাফের, তারা হলো জালেম, তারা হলো ফাসিক। এখন আপনাকে খুঁজতে হবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য কোন সংগঠন কোন দল কাজ করতেছে, সেই দলের পক্ষ হয়ে আপনাকে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় কিন্তু আপনাকে আসতে হবে। আপনি কিন্তু ফাসিকের দলে থাকতে পারেন না, আপনি কিন্তু জালেমের দলে থাকতে পারেন না, আপনি কিন্তু কাফেরের দলে থাকতে পারবেন না, থাকার কোনো অধিকার নাই। এখন এমন একটা নতুন দল মনে করেন বাংলাদেশে তৈরি হলো, যারা দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলামী শরিয়া আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশে যত দল আছে সমস্ত দলের থেকে বেশি পরিমাণে কাজ করতেছে, আপনি সেই দলের পক্ষ পক্ষে সমর্থন দিয়ে সহযোগিতা করে অবশ্যই বাংলার জমিনে কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনাকে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমাদেরকে বুঝতে হবে। তাহলে এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এই সমস্ত কথাগুলো বলেছেন।